গ্রিল করতে পারবেন, তেল দেওয়া প্রয়োজন না। বাড়তি যে তেল চর্বিগুলো আছে মাছ থেকে, মুরগি থেকে, মাংস থেকে গলে গলে কিন্তু এখানে বাস্কেটে পড়ে যাবে। এটা সম্পূর্ণ নন স্টিক করা, কোনো তেল লাগবে না। তেল ছাড়া যে কোনো আইটেম আপনি এখানে ফ্রাই করতে পারবেন। এটা হলো মূল কয়েলটা। এই কয়েলটাই কিন্তু গরম বাতাস দিবে, আর গরম বাতাস থেকে কিন্তু তেল ছাড়া যে কোনো আইটেম আপনারা সহজে ফ্রাই করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো air fryer. আজকে যে এয়ার ফ্রায়ার গুলো আমি আপনাদেরকে দেখাবো ডিজিটাল আপডেট ভার্সন, যেটা সম্পূর্ণ টাচ সিস্টেম এবং ডিজিটাল ডিসপ্লে সহ যে কোনো মানুষ এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছেন যারা আপনাদের মা বাবাকে তেল ছাড়া যে কোনো আইটেম খাওয়ার জন্য দিতে পারেন, সেক্ষেত্রে তারাও কিন্তু এগুলো ব্যবহার করতে পারে, একেবারে সিম্পল ডিসপ্লে সহ। এটা কি কোম্পানি হবে, কি কি সুবিধা থাকবে এবং কেন আপনারা air fryer ব্যবহার করবেন, কি সুবিধা হবে air fryer ব্যবহার করলে, পুরো ভিডিওতে সেটা বলার চেষ্টা করবো। তো বক্সে দেখেন, এগুলো কিন্তু মিয়াকো ব্র্যান্ডের Miyako first of your life air fryer, সাড়ে আট litre capacity, A F seven one eight. কোনো তেল লাগবে না, তেল ছাড়া যে কোনো আইটেম আপনি এখানে ফ্রাই করতে পারবেন। দুই হাজার ওয়াট থাকবে, দুইশো বিশ দুইশো চল্লিশ ভোল্টেজ এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, যেটা মিয়াকোর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পণ্য। এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো seven point five litre capacity, এটাও থাকবে মিয়াকো ব্র্যান্ডের Miyako first of your life air fryer F five zero six, এটা হলো মডেল নাম্বার। এটা হলো এই যে যেটা হলো আপনার সম্পূর্ণ উপর সামনে হলো স্টিলের, যেটা সাড়ে আট লিটার ক্যাপাসিটি, এটা হলো আপনার কালো কালার করা হয়েছে। এগুলো আপনারা ব্যবহার কেন করবেন? সর্বপ্রথম বলি, air fryer ব্যবহার করলে সুবিধা হলো আপনি যত ইচ্ছা মাছ, মাংস, মুরগি যে কোনো আইটেম খান, ভাজা পোড়া আইটেম যত ইচ্ছা খেতে পারেন, আপনার কখনো চর্বি হবে না বা তেলগুলো এটা বিষাক্ত থাকবে সেটা অলরেডি একদম ঝরে পড়ে যাবে। এটা যদি আমি এখানে আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু পুরো একটা ডিসপ্লে পেয়ে যাবেন আপনারা লাইন দিলে। জাস্ট হলো মেনুটা সেট আপ করে নেবেন, যখন যেটা করবেন জাস্ট স্টার্ট দিয়ে দেবেন, টাইম টেম্পারেচার সম্পূর্ণ অটোমেটিক হবে। এই যে দেখেন, আমি আপনাদের একটু একটু দেখাই, এটা হলো মূল বাস্কেট। এটার মধ্যে আপনি একসাথে দুটো মুরগি দিবেন। রেস্টুরেন্ট থেকে যে মুরগিটা আমরা গ্রিল কিনে খাই পাঁচশো এক হাজার টাকা খরচ করে, এখানে আপনি দুইটা মুরগি বড় বড় সাইজের গ্রিল করতে পারবেন। তেল দেওয়া প্রয়োজন না, বাড়তি যে তেল চর্বিগুলো আছে মাছ থেকে, মুরগি থেকে, মাংস থেকে গলে গলে কিন্তু এখানে বাস্কেটে পড়ে যাবে। এটা সম্পূর্ণ নন স্টিক করা। আর মূলত air fryer কিভাবে হয় দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হলো মূল কয়েলটা। এই কয়েলটাই কিন্তু গরম বাতাস দিবে, আর গরম বাতাস থেকে কিন্তু তেল ছাড়া যে কোনো আইটেম আপনারা সহজে ফ্রাই করতে পারবেন। উপরে কিন্তু দেখেন এখানে অল্প কিছু অপশন দেওয়া আছে, যেমন French fry, fish fry, stick, কেকও কিন্তু এটার মধ্যে আপনারা করতে পারবেন। যে কোনো বেকারি আইটেম করতে পারবেন, ফিশ ফ্রাই, গ্রিল, কতটুকু টেম্পারেচার লাগবে, টাইম লাগবে, সেটা চাইলে হাতে সেট করে দিতে পারবেন, অটোমেটিকও সেট করে নিতে পারবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন স্টিলের, এটা কালারটাও কিন্তু খুব সুন্দর, খুব নাইস। এই যে দেখেন বডিতে লেখা থাকবে যেটা মিয়াকো, এবং স্পষ্ট দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা ডিসপ্লে পেয়ে যাবেন, যেটা একবারে খুবই ইউনিক ডিজাইন একটা ডিসপ্লে, যেটা অটো সেট হবে। ওই সেট হওয়ার পরে কিন্তু আপনারা চাইলে টেম্পারেচার বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, আপনার মন মতো প্লাস মাইনাস করে নিতে পারবেন, টাইম টেম্পারেচার সবগুলো। এটার উপরেও কিন্তু viewers আপনারা সহজে ব্যবহারের জন্য অল্প কিছু অপশন এখানে দেওয়া আছে যেটা আপনারা মন মতে সেট করে নিতে পারবেন। এটার ভিতরে অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো সম্পূর্ণ রাউন্ড শেপ আর এটা হলো স্কোয়ার শেপ, যেটা এটাও দেখায় একই অপশন, কিন্তু এখানে সম্পূর্ণ নন স্টিক করা হয়েছে ভিতরে। এগুলো প্রত্যেকটা পার্ট টু পার্ট খুলে আপনারা খুব সহজে ক্লিন করতে পারবেন, পরিষ্কার করতে পারবেন, কোনো ঝামেলা না, একদম ঝামেলা ছাড়া। রেস্টুরেন্টে খাবার বা grill item, chicken item, meat item, singara, samosa এ ধরনের বাইরে থেকে কিনে বাসায় এনে তেল দিয়ে ভেজে খান, তারা কিন্তু এখনই চাইলে এই ধরনের একটা এয়ার ফ্রায়ার বাসায় নিতে পারেন। এটা কোম্পানি থেকে দেখেন একবারে অরিজিনালি মিয়াকো কোম্পানির পক্ষ থেকে লিমিটেড ওয়ারেন্টি, ওয়ারেন্টি বলা হয়েছে। এই যে দেখেন one year Miyako service center, মানে এক বছরের মধ্যে যদি এটা কোনো ধরনের সমস্যা হয় একদমই ফ্রি, কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিব। তারপরে ইনশাল্লাহ এগুলো আমরা লাইফ টাইম আপনাদেরকে সার্ভিস দিব, যে কোনো সময় যে কোনো সমস্যা হলে এক বছরের পরও সার্ভিস করে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা এই যে দেখেন air fry Miyako manual book পেয়ে যাবেন, এটা কিভাবে ব্যবহার করবেন, পার্টগুলো কিভাবে সেট আপ করবেন, ব্যবহার সহজ করার সুবিধার্থে কিন্তু প্রত্যেকটা এখানে পার্ট টু পার্ট লেখা আছে, কিভাবে কি করবেন, ফ্রেঞ্চ ফ্রাই করবেন বা কি কি অপশন করতে পারবেন। প্রায় এখানে একশো আশি রকমের আইটেম এই এয়ার ফ্রায়ারে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো viewers, আজকে কিন্তু এই এয়ার ফ্রায়ার দুটো একেবারে ধামাকা প্রাইসে থাকবে, যেটা আপনারা চিন্তা করতে পারবেন না। যে কোনো জায়গা থেকে কিনেন মিনিমাম বাজেট ধরতে হবে মিনিমাম দশ হাজার টাকা। তবে আজকে আমি আপনাদেরকে স্পেশাল প্রাইস দিয়ে দিব। এখানে যেটা দেখতে পাচ্ছেন সাড়ে আট লিটার ক্যাপাসিটি, এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে viewers আট হাজার নয়শো পঞ্চাশ টাকা, আট হাজার নয়শো পঞ্চাশ এবং আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যেটা আপনাদের প্রয়োজন আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। ডেলিভারি সিস্টেম হলো ঢাকায়, ঢাকার বাহিরে যে যেখান থেকে অর্ডার করবেন আমাদের নির্দিষ্ট নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের এখানে পাঠিয়ে দিবেন। আমরা এগুলো একদম মাস্টার কার্টুন করে আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো। যদি শোরুমে এসে দেখে শুনে নিতে চান তাহলে আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে পেয়ে যাবেন Electronics Plus. অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।